তার কোলের ভিতরে একটা ছোট্ট নাবালক শিশু ছিল, ঘুমাইতেছিল। ওই আল্লাহর বান্দি তার কানে আওয়াজটা যাওয়ার পর চোখ দিয়ে ঝরঝর করে পানি টপ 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 করে পড়তে পড়তে তার সন্তানের মুখের উপরে এক ফোঁটা পানি পড়ে গেল। সন্তান ঘুম থেকে জাগ্রত হওয়ার পর মাকে জানাই দিল, ও মা, তুমি কেন কান্না করতেছো আমাকে জানায় দাও। আমি সন্তান হইয়া তুমি মায়ের চোখের পানি কখনো সহ্য করতে পারে না, পারে না, পারে না। আমি সন্তান হইয়া তুমি মায়ের চোখের পানি বন্ধ করার জন্য যদি আসমানের তারকাটাও যদি তোমার সামনে হাজির করা লাগে, তারপরও আমি সন্তান এটা চেষ্টা করব। সন্তানরা কি মায়ের চোখের পানি সহ্য করতে পারে নাকি? কড়াইলের যুবক ভাইরা মায়ের চোখের পানি সহ্য করতে পারে? হ্যাঁ, বনানী থানার মানুষ মায়ের চোখের পানি সহ্য করতে পারে? পারে না, পারে না। এই কথা আল্লাহর বান্দি তার সন্তানকে যখন এই কথা বলল, তখন দেখলো চোখ দিয়ে পানি জরজার করে পড়তেছে। সন্তান জানাই দিল, মামা কি জন্য কান্না করতেছো, আমাকে পরিপূর্ণ একটু জানাই দেন। এরপরে ওই আল্লাহর বান্দি তার সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার, আমি কান্না করতেছি কি জন্য তুমি তো জানো না। আমি কান্না করতেছি এই জন্য, বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন ফজরের সময় আজান দিয়ে দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। জোহরের সময় আজান দেয়, আসরের সময় আজান দেয়, মাগরিবের সময় আজান দেয়, ইশার সময় আজান দেয়। অন্যদিন আজান দেওয়ার পরে সাথে সাথে যায় নামাজ বিছিয়ে আমি নামাজের জন্য তৈরি হয়ে যাই। কিন্তু আজকে আমি আর যাই নামাজ নিয়ে নামাজের জন্য তৈরি হয় না। ও সন্তান আমার, আমি চোখের পানি ছেড়ে কি জন্য কান্না করতেছে তুমি তো জানো না সন্তান। দুনিয়ার ভিতরে তোমার বাবা তো অনেক আগে মৃত্যুবরণ করেছে, তোমার বাবার কথা তো তোমার মনে নাই। ওই তোমার বাবা একদিন বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদে মিনারায় জোরে জোরে সাউন্ড দিয়ে দিল, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, তোমরা কে কোথায় আছো সকলে জিহাদের ময়দানে যাওয়া লাগবে, চলে আসো। আমি মা তোমার বাবার হাতে অস্ত্র দিয়া দিয়ে ওই মসজিদে নববীর কিনারায় পাঠিয়ে দিলাম, তোমার বাবাকে আমি চির বিদায় দিয়ে দিলাম। তোমার বাবা আমি মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল, চলে গেল। ওই জিহাদের ময়দানে রওনা করলেন। তোমার বাবা আর জমিনের ভিতরে আমার সাথে দেখা করার সুযোগ মেলে নাই, মেলে নাই। তোমার বাবা আমি স্ত্রীর সাথে দেখা করে সাক্ষাৎ করে চলে গেল, একেবারে শেষ বিদায় নিয়ে আমার থেকে রওনা করলো। তোমার বাবা ওই বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে পরিপূর্ণ শাহাদাত বরণ করলেন, পরিপূর্ণ শহীদ হয়ে গেলেন। ও মা, তুমি কি আমার বাবার মায়ায় মহব্বতে কান্না করতেছো নাকি? ছোট্ট সন্তান এই কথা বলার পরে আল্লাহর বান্দি ডাক দে বলে, ও সন্তান আমার, না না, আমি তোমার বাবার মহব্বতে কান্না করে না। তো কি জন্য কান্না করতেছো বলো? বলে, আমি কান্না করতেছি এই জন্য, তোমার বাবা তো দুনিয়া থেকে আমাকে একজন শহীদের স্ত্রী বানায় জমিন থেকে বিদায় নিয়েছে। আজকে যদি আমার কোনো উপযুক্ত সন্তান থাকতো, আমার এই সন্তানটাকে আমি মা পরিপূর্ণ জিহাদের ময়দানে পাঠিয়ে দিতাম। কারণ আমি মায়ের একটু মনের ভিতরে আফসোস লাগতেছে, আজকে যদি আমার কোনো উপযুক্ত সন্তান থাকতো তাহলে সেই সন্তানটাকে আমি জিহাদের ময়দানে পাঠাইতাম। জিহাদের ময়দানে পাঠানোর কারণে আমার সন্তান শাহাদাত বরণ করত। আমি একজন শহীদের স্ত্রী দুনিয়ার ভিতরে আছে, আবার একজন শহীদ সন্তানের মাও আমি হয়ে যাইতে পারতাম। ওই ছোট্ট সন্তান এবার চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে আর বলে, মা আপনি কান্নাকাটি করবেন না, আপনার চোখের পানি আমি কখনো বরদাস্ত করতে পারি না, পারি না, পারি না। আপনার চোখের পানি আমি বিন্দু পরিমাণে সহ্য করতে পারে না, পারে না, পারে না। ও মামার, আমি সন্তান ছোট হইতে পারে, ছোট হইতে পারে, কিন্তু আমার ইমানের পাওয়ার তো ছোট না। সুবহানাল্লাহ। ও মা, আপনি টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আমি সন্তান আপনার জন্য তৈয়ার, পরিপূর্ণ জিহাদের ময়দানে যে জিহাদ করব। এই কথাটা শোনার পরে মায়ের মনটা অনেক খুশি হয়ে গেল, মায়ের মনটা অনেক আনন্দিত হয়ে গেল। কিন্তু এই জায়গায় যদি আমাদের ঢাকা কড়াইলের মারা হইতো, ওই মা ডাক দিয়ে জানাই দিত, না না তোর যাওয়া লাগবে না। ওই মা ডাক দিয়ে জানাই দিত, এত কষ্ট করে লালিত পালিত করেছে কি শহীদ হওয়ার জন্য নাকি? এত কষ্ট করে লালিত পালিত করলাম, ওই বেঈমানদের অস্ত্রের আঘাতে মৃত্যুবরণ করবা এই জন্য না। ওই আল্লাহর বান্দি তার সন্তানটাকে এবার জিহাদের ময়দানে পরিপূর্ণ উৎসর্গ করে দেবেন। এমত অবস্থার ভিতরে আল্লাহর ওই বান্দি পরের দিন ভোরবেলা এবার তার ছোট্ট সন্তানটাকে কোলে লইয়া লইয়া ওই মসজিদে নববীর কিনারায় নিয়ে গিয়েছে। শত শত সাহাবী তারা সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কে কে জিহাদের ময়দানে যাইবে পয়গম্বরের নামের তালিকা করতেছে। এমত অবস্থার ভিতরে আল্লাহর ওই বান্দি তার সন্তানটাকে কোলে লইয়া লইয়া তার সন্তানটাকে কোলে লইয়া লইয়া লাইনের ভিতরে দাঁড়ায় গিয়েছে। সাহাবায়ে কেরাম ধমক দিতেছে, ও মহিলা, এই যুদ্ধের ময়দানে কোনো মহিলাকে নেওয়া হবে না, আপনি কেন এখানে এসেছেন জানায় দেন। আল্লাহর বান্দি ডাক দিয়ে জানায় দে, ও সাহাবায়ে কেরাম, যুদ্ধের ময়দানে আমি মহিলা যাব না, যাব না। তো কে যাবে? বলে আমার এই সন্তানটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাইব। আল্লাহু আকবার বাড়ি যেয়ে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার এই ছোট্ট সন্তানটাকে আমি যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিব। এই কথাটাই বার সাহাবায়ে কেরাম বারবার বলতেছে, না না, কোনো ছোট্ট বাচ্চাকেও তো যুদ্ধের ময়দানে নেওয়া হবে না, আপনি আপনার সন্তানকে নিয়ে দ্রুত বাসার ভিতরে আপনি চলে যান। আল্লাহর বান্দি তারপরও শোনে না, শোনে না। ছোট্ট বাচ্চাও বলে, না না, বাসার ভিতরে যাব না, যুদ্ধের ময়দানে চলে যাইব।